আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শেওড়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ভিডিওটা দেখাবো। এই মসজিদটা 1953 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা মোহাম্মদ খলিলুর রহমান। আমি এই মসজিদটার আপনাদের চারপাশের ভিউ দেখাবো এবং ভিতরের ভিউটা দেখাবো। এটা অনেক পুরাতন মসজিদ, দেখতে পাচ্ছেন। ফার্স্ট ফ্লোরটা মুজাহিদ করা এবং বাকি সব ফ্লোর, বাকি চারটা ফ্লোর আছে, ওগুলো সবই টাইলস দেওয়া।
গাইস, মসজিদের ভিতরে ঢুকতেই সামনে একটি গেট পড়বে। গেটটি অনেক সুন্দর, দৃষ্টিনন্দন এবং ভিতরে ঢুকেই দেখতে পেলাম অনেকেই ইত্তেকাফে আছে। যেহেতু এখন রমজান মাস, রমজান মাসের শেষ 10 দিন সবাই ইত্তেকাফে আছে শবে কদরের রাত তালাশ করতে। মসজিদটি অনেক পুরাতন হওয়াতে এটার অনেক ঐতিহ্য বহন করে। উপরের দিকে মসজিদটি খুবই সুন্দর এবং পরিপাটি। প্রত্যেকটি ফ্লোর আপনাদের দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং মসজিদের যে কারুকাজ সেটা দেখতেই মন ভরে যাচ্ছে। এখানে যারা ইত্তেকাফ আছে তাদের জন্য ইফতারের আয়োজন হচ্ছে। মসজিদটি 1953 সালে প্রতিষ্ঠা করেন মোহাম্মদ খলিলুর রহমান, যা স্বাধীনতার পূর্বে। উনি অনেক আগেই মারা গিয়েছেন। এখন যারা মসজিদ কমিটিতে আছে তারা মসজিদটিকে আরো উন্নয়ন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সৌন্দর্য বর্ধন করছে। রমজান মাসে মসজিদে মুসল্লির আনাগোনা একটু বেশি হয় অন্যান্য মাসের তুলনায়। মসজিদের বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। মসজিদটি একটি মিনার দ্বারা স্থাপিত এবং বাইরে কিছু দোকান করে সেগুলো ভাড়া দিয়েছে যাতে মসজিদের কিছু ইনকাম বা আর্নিং সোর্স হয়। খুবই সুন্দর মসজিদটি এবং যিনি তারাবি পড়ায় উনি অনেক সুন্দর করে তারাবি পড়ায়।